আমাদের অনেক মুসলিম মা বোনেরা জানে না যে মহিলাদের সতর কি, এবং পুরুষ অনেক ভাইরা আছে জানে না যে পুরুষদের সতর কি। আসলে সতর কি ভাই? সতর হচ্ছে যে একজন পুরুষেরটা আমি সহজে আপনাদেরকে বুঝিয়ে দেই। একজন পুরুষের জন্য তার নাভি হতে হাঁটু পর্যন্ত এই অঙ্গটা, মাঝখানে যে অঙ্গটা রয়েছে এই অঙ্গটা, অর্থাৎ নাভি থেকে নিয়ে ধরে হাঁটু পর্যন্ত এই মধ্যবর্তী স্থানটা ঢেকে রাখতে হবে। এটাই হচ্ছে একজন পুরুষের সতর, এটা সকলের জন্য ঢেকে রাখা উচিত। আরেকজন মহিলা, মহিলাদের সতর কি? মহিলাদের সতর হলো যে হানাফি মাযহাব অনুযায়ী হাত, মুখ, পা এগুলো, অর্থাৎ এক কথায় পুরো শরীরটাই হচ্ছে যে সতর, অর্থাৎ পুরো শরীরটাই গায়রে মাহরাম ব্যক্তির সামনে কোনো মহিলা বা ইসলাম, এই ইসলামপন্থী কোনো মা বোন কিন্তু কোনো গায়রে মাহরামের সামনে এগুলো প্রকাশ করতে পারবে না, অর্থাৎ মুখ খুলতে পারবে না। কিন্তু কিছু কিছু রেওয়ায়তে পাওয়া গেছে, কিছু কিছু মাযহাবে পাওয়া গেছে যে কোনো মহিলা যদি মুখ খোলা রাখতে চায় এটা পারবে, যদি ফিতনার আশঙ্কা না থাকে। তবে হাত মোজা, পা মোজা এটা তো আমাদের মা বোনেরা সবসময় ব্যবহার করে থাকে। তো এই বিষয়টা আছে আমাদের অনেক মা বোনেরা জানে না। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন যে হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে এবং আপনার কন্যাদেরকে এবং সকল মুমিন নারীদেরকে জানিয়ে দিন তারা যেন তাদের চাদর তাদের পুরো গায়ে ঢেকে দেয়, অর্থাৎ তাদের পুরো গায়ের মধ্যে যেন কি করে শরীর ঢেকে রাখে। যেমনটা আমাদের বর্তমানে ইসলাম প্রিয় মা বোনেরা করে থাকেন। অনেকেই পর্দা করেন, কিন্তু আবার অনেকেই আছেন যে পর্দা আমরা করি না। তো এই পর্দা না করার ফলে যে কিয়ামতের দিন আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন না, আমার মা বোনেরা কিন্তু এটা জানে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই সকল নারীগণ, ওই সকল নারীদের উপরে আল্লাহ তাআলার লানত যারা নিজেদেরকে খোলামেলা রেখে চলাফেরা করে। এই জন্য আমার আমার মা বোনেরা, যে সকল ভাই বন্ধুরা আমার ভিডিওটি প্লে করেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আমার আপনার প্রত্যেকটা মা বোনের কাছে, আপনার প্রত্যেকটা মা বোনের কাছে এই মেসেজটা পৌঁছে দিবেন। কারণ একজন মহিলা যদি জাহান্নামী হয়, সে চারজন পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে। এটা কি আপনি জানেন? এক নম্বরে হচ্ছে তার পিতা, দুই নম্বরে হচ্ছে তার ভাই, তিন নম্বরে হচ্ছে তার স্বামী, চার নম্বরে হচ্ছে ওই মহিলার সন্তান। একজন মহিলা কখনোই একা জাহান্নামে যাবে না, সে এই চার শ্রেণীর পুরুষদেরকে নিয়ে জাহান্নামে যাবে। কারণ তাদেরকে পরিচালনা করার আপনার দায়িত্ব ছিল, মহিলাদেরকে পরিচালনা করার দায়িত্ব আপনার। আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার বোনকে, আপনি আপনার মাকে আপনি সঠিক মতে ইসলাম শিক্ষা দিতে পারেন নাই। এজন্য কিয়ামতের দিন ওই স্ত্রী, ওই মা, ওই বোন আপনার বিরুদ্ধে নালিশ দিবে আল্লাহর কাছে। এজন্য আমার ভাই, আপনার মা বোন, আমার মা বোন, আসুন আমরা সকলকেই আমরা পর্দার শিক্ষা দেই, ইসলামকে আঁকড়ে ধরি। আজকে এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।